যে ধরনের সাহায্য চেয়েছেন আমি করছি বাংশাল কোর্ট কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তিনটে স্ট্রং লয়ার সেট আপ করা হয়েছে এবং প্রচন্ড ভাবে লিগাল ব্যাটেল করতে চান আর তাকে সম্পূর্ণভাবে আমি সহযোগিতা করছি ব্যক্তিগতভাবে পার্সোনালি এবং তারা আমার সহযোগিতা নিচ্ছেন চাই নিয়েছেন আমি গ্রেটফুল এটা আমি পাবলিকলি করতে চাই না তারা যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যের কাউন্টার করা উচিত নয় সবচেয়ে যন্ত্রণায় তারা আছেন তারা যার বিরুদ্ধেও যদি আমার বিরুদ্ধেও কখনো বলে আমি তার কাউন্টার করবো না তাদের যন্ত্রণার শরিক আমরা কেউ হতে পারব না সবচেয়ে বেশি লস করেছেন একটা নিম্ন পরিবার তার আশা স্বপ্ন ভালোবাসা আদর সব ধ্বংস হয়ে গেছে অতএব ওনাদের কোনো কথা নিয়ে আমাকে কমেন্ট চাইবে। না গার্ডিয়ানরা ওই লুসাররা একটা বড় স্ট্রং লিগাল ব্যাটেলে যাচ্ছে সেই লিগাল ব্যাটেলে যদি কোর্টের পাটে ত্রুটি থাকে রাজ্য পুলিশের পাটে ত্রুটি থাকে পাঁচ দিন ওদের হাতে ছিল স্টেট গভর্নমেন্টের হেলথ ডিপার্টমেন্টের পাটে ত্রুটি থাকে সিবিআই পাটে ত্রুটি থাকে যে কোনো পাটে ত্রুটি থাকার জন্য আনকম্প্রোমাইজ লিগাল ব্যাটেল করবে ভ্যাকটিম ফ্যামিলি বাক্সাল কোর্ট হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তিনটে নিউ সেট তৈরি করা হয়েছে এবং অনেক সিনিয়র এগিয়ে এসেছেন খুব না আমি কোন প্রশ্ন তুলব আমি প্রশ্ন তুলব না কারণ পারসেপশনের উপর হয় না কেউ বাজার গরম করবেন তারপরে সিমেন্টের অ্যাডভার্টাইজ দেবেন কেউ বাজার গরম করবেন মমতা ব্যানার্জির কাছ থেকে ফিস ফ্রাই খেয়ে আসবেন কেউ বাজার গরম করবেন টক করে হিরো হবেন সিনেমা করবেন কেউ কলকাতা ফিল্ম গিয়ে রাজ্য সরকারের উচ্ছিষ্ট চাঁটবেন আবার এবিপি আনন্দ এসে বা অন্য চ্যানেলে এসে বড় বড় জ্ঞানের মানি দেবেন ওসব কথা আমি শুনবো না ও সিবিআই কাজ নিয়ে মন্তব্য করা নয় সিবিআই চাইলে চার্জশিট দিতে পারতো কেন দেয়নি তারা বলবে এবং এই চার্জ শিট দেয়নি মানে যে আর চার্জ দেওয়া যাবে না এটা কোনো কথা নয় ও চার্জশিট দিলে বেলেবল সেকশনে দিতে হতো সুপার মাই নলেজ অ্যাজ এ সিনিয়র ল মেকার দুবার এমপি তিনবার এম এল এ থাকার অভিজ্ঞতা বলছি এবং আগামী দিনে যে এরা চার্জ হবে না এই গ্যারেন্টি ওকে দিতে পারে না সাপ্লিমেন্টারি চার্জশিট আমার মনে হয়েছে যে প্রিন্সিপাল ভিক্টিমকে কনভিকশন করানোর বিষয়টাকে প্রায়োরিটি ওরা দিচ্ছে কিন্তু কেস ইজ ওপেন চলবে আর যার যা বলার আছে সুপ্রিম কোর্টে বলার অ্যাম্পোস্কোপ রয়েছে সিবিআই পার্টেও যদি কোনো ত্রুটি থাকে তার বিচার সুপ্রিম কোর্ট করবে তার থ্রি মেন জাজেস বেঞ্চ চিফ জাস্টিস নিজে হেড করছেন সেই টিমে আমার এনাফ কনফিডেন্স আছে যে সত্য বেরোবে এবং আমার পার্সোনাল বিশ্বাস এই এই খুন এবং হত্যার একটা বড় ষড়যন্ত্র এর সঙ্গে অনেকেই যুক্ত আর প্রমাণ লোপাটের ক্ষেত্রে অভিজিৎ মন্ডল সন্দীপ ঘোষরা যা যা করেছে বিনীত নারায়ণ স্বরূপ নিগমের নির্দেশে আর নারায়ণ স্বরূপ বিনীত গোয়েল যা যা এদের দিয়ে করিয়েছেন মমতা ব্যানার্জির নির্দেশে ইভেন আরজি করে যে ভাঙচুর ঘটেছে অতীন ঘোষের নেতৃত্বে সেটাও মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে

দুনিয়ার ডাক্তারদের লড়াইয়ের একাগ্রতা ছিল কিন্তু লিডারশিপের পলিটিক্যাল ভ্যানডেট তাই অভিজিৎ গাঙ্গুলিকে গো ব্যাগ দিয়েছেন অগ্নিমিত্রা পাল পার্টি অফিসে ঢুকছিল গো দিয়েছেন কাশ্মীর মাঙ্গে আজাদি বলেছেন কারা এরা ওদের সঙ্গে ঢুকেছিল সিমেন্টের অ্যাডভার্টাইজ করছেন লজ্জা লাগে না আপনাদের কে চিনতো মমতার ফিল্ম ফেস্টিভেলে গিয়ে মুম্বাই থেকে এবারে কেউ আসেনি আর ভিগোরের ইনসিডেন্টের জন্য আর আপনারা কি মমতার কাছ থেকে উচ্ছিষ্ট কাটছেন লজ্জা লাগে না দে আর ওয়ান সেকশন সবাই নয় সাধারণ জুনিয়র ডাক্তারদের একাগ্রতা ইচ্ছা লড়াইকে আমি হ্যাটসঅপ করি আর ইন কোশ্চেন অফ সিবিআই ফাইনাল যেদিন হিয়ারিং হয়েছে চিফ কাছে মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য ভিকটিম ফ্যামিলি রয়ে মুখ করার জন্য সিবিআই অর্ডার হয়েছে অর্থাৎ ভিকটিম ফ্যামিলি যা মনে করেছেন তা ঠিক এবং যেটুকু সন্দীপ ঘোষরা যে কদিন জেলে থাকলেন অভিজিৎ মন্ডলরা যে কদিন জেলে গেলেন যে ইনভেস্টিগেশন চলছে সবটাই হয়েছে সিবিআই ছিল বলে আমি মনে করি নইলে সঞ্জয় রাইতে শুরু সঞ্জয় রাইতেই শেষ হয়ে যেত এগাতে আপনি পারতেন না এবং আর্জিকরের করাপশন আপনার এভিডেন্স ডিস্ট্রয় এই যে সব অমীমাংসিত প্রশ্নচিহ্নগুলো এখনো ঝুলে আছে একাধিক সাপ্লিমেন্টারি চার্জশিট এর স্কোপ আছে সেই স্কোপটাও থাকতো না যদি কলকাতা পুলিশের হাতে মামলা থাকতো আমি বলবো বিচলিত হওয়ার কোন কারণ নেই যার পার্টি ত্রুটি থাকুক না কেন ভিক্টেম ফ্যামিলি যে লিগাল সেট করেছে তারা লড়বেন আমি পার্সোনালি আবার বলছি একজন নিজেকে সংবেদনশীল নাগরিক হিসেবে দাবি করে ন বিরোধী দল নেতা ন এমএলএ বিজেপি একজন পশ্চিম বাংলার সংবেদনশীল নিজেকে সংবেদনশীল নাগরিক হিসেবে দাবি পরিবারের এই করি ব্যাটেলে শুভেন্দু অধিকারী আছে আমি অত্যন্ত কৃতজ্ঞ ওনার পরিবার এবং ওনার যারা লিগাল অ্যাডভাইসার তারা আমার সঙ্গে ক্লোজ তাকে আছেন কালকেও কথা বলেছেন একাধিকবার বসেছেন আমি আমার দুটো হাত তাদের জন্য এগিয়ে দিয়েছি